ইরানের বিরুদ্ধে যে মিশন নিয়ে যৌথভাবে যুদ্ধ পরিচালনা করল যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য, এমনকি ইসরায়েল, তারা কি সফল হতে পেরেছে? তারা সফল হতে পারেনি। আর তারা কেনই বা ব্যর্থ হলো, এটার জন্য একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ তুলে ধরা হয়েছে আল জাজিরার প্রতিবেদনের মাধ্যমে। আল জাজিরার পক্ষ থেকে যে প্রতিবেদনটা উল্লেখ করা হয়েছে, আমি এখন সেটা আপনাদের সামনে সম্পূর্ণভাবে উপস্থাপন করছি। জাতির উদ্দেশ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু এক ভাষণে নিজ দেশের ঐতিহাসিক বিজয় ঘোষণা করেছেন। তিনি বলেছেন, প্রজন্ম থেকে প্রজন্ম এটি স্মরণ করবে। তিনি বলেন, আমরা ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প ধ্বংস করে দিয়েছি। ইসরায়েলে সেসব ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক মিনিট আগে সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। ইসরায়েলকে হুমকি দেওয়ার বিষয়ে ইরানের অশুভ ইচ্ছা মুছে দেওয়া হয়েছে। এদিন ইরানের সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে দেশটির সশস্ত্র বাহিনীর বীরত্বের প্রশংসা করে তেহরানে বিশাল জনসমাবেশ হয়েছে। তাহলে প্রত্যেকটা রাষ্ট্রে, অর্থাৎ দুটি রাষ্ট্রই তারা একে অন্যের বিরুদ্ধে তারা জয়লাভ করেছে। এই বিষয়ে তারা কিন্তু নিজ দেশের ভিতরে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা শুরু করেছে। সাধারণ ইরানিরা রাস্তায় নেমে আসার মাধ্যমে তারা যুদ্ধ জয়ী হয়েছে এবং তাদের আনন্দ মিছিল করতে দেখা গিয়েছে। আবার সেম একইভাবে ইসরায়েলেও বেনিয়ামিন নেতানিয়াহু তিনি উল্লেখ করেছেন যে তার দেশ জয়ী হয়েছে, তারা জয়লাভ করেছে এবং প্রজন্মের পর প্রজন্ম, যুগের পর যুগ ইসরায়েলেরা এই যুদ্ধটাকে স্মরণ করে রাখবে। আসলে তাহলে যুদ্ধের সত্যিকার অর্থে জয়ী হয়েছে কারা? প্রতিবেদনে বলা হয়েছে, সর্বস্তরে হাজারো মানুষের মধ্যে তেহরানের ইনকিলাব স্কোয়ারে জড়ো হয়ে ইসরায়েলি হামলা প্রতিরোধে ও নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাদের প্রতি তাদের সমর্থন জানান সাধারণ জনগণ। ইরানে এই হত্যাযজ্ঞের জন্য বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করেন। এ সময় তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন এবং বলেন, কোনো আপোষ করা হবে না, আত্মসমর্পণ করা হবে না, লড়াই চলবে, লড়াই চলছে। এমন পরিস্থিতিতে বাস্তবতা হলো, ইসরায়েলের ইরান যুদ্ধের মূল লক্ষ্য ছিল উপসাগরে দেশটির পরমাণু কর্মসূচি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া এবং বর্তমান শাসককে ক্ষমতাচ্যুত করা। কিন্তু বারো দিনের যুদ্ধে ইসরায়েল সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বিশ্বের সেরা শক্তিধর যুক্তরাষ্ট্রকে নিয়েও তারা লক্ষ্য পূরণ করতে পারেনি। মঙ্গলবার আল জাজিরার এক মতামতে ইরান বিশেষজ্ঞ ওরি গোল্ডসবার বলেন, ধারণা করা হচ্ছে ফোরদো পরমাণু কেন্দ্র যুক্তরাষ্ট্র বোমা ফেলার আগেই ইরান পরিশোধিত ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে। এই ইউরেনিয়াম ইরানের পরমাণু কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তার মতে, ইরান যদি নিজ দেশ থেকে অন্য দেশের প্রতিনিধিদের পরমাণু কেন্দ্রগুলো পরিদর্শনের অনুমতি না দেয়, তাহলে সেগুলোর কতটা ক্ষতি হয়েছে তা কারো পক্ষে জানা কখনো সহজ হবে না। আবার ইরানের শাসক বদলানোর ইসরায়েলের যে লক্ষ্য, সে সম্পর্কে তিনি বলেন যে এই ভাবনার বিরোধিতা হয়েছে সবচেয়ে বেশি, কেননা তেহরানে ক্ষমতাসীনদের বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টির চেষ্টা করেছিল তেল আবিব। সেই লক্ষ্য পূরণে ইরানের নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকা শীর্ষ সামরিক কর্মকর্তাদের বেছে বেছে হত্যাও করা হয়। শুধু তাই নয়, শীর্ষ রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে ইরানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টাও করেছিল ইসরায়েল, কিন্তু সেটাও সফলভাবে কাজে আসেনি।
এই বিশ্লেষক উল্লেখ করেছেন, ইসরায়েল মূলত ইরানের অভ্যন্তরে যে প্ল্যান করে তারা হামলা করেছিল তাদের প্ল্যান সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তাহলে তারা কি করে যুদ্ধে জয়ী হয়েছে সেটা তারা দাবি করে। গোল্ডবার্গ মনে করেন, ইরানের সঙ্গে যুদ্ধ করে ইসরায়েল সরকার সাফল্য না পেলেও সারা বিশ্ব থেকে নিজেদেরকে তারা বিচ্ছিন্ন করতে পেরেছে, অর্থাৎ তাদের সাথে হিতে বিপরীত হয়েছে। গাজায় তাদের চলমান হত্যাকাণ্ড থেকে অন্যদেরকে দৃষ্টি ফেরাতে তারা পেরেছে। তারা একদিকে সফল হয়েছে এই মুহূর্তে, অর্থাৎ যুদ্ধ চলাকালীন মুহূর্তে তারা গাজায় যে হত্যাকাণ্ড পরিচালনা করেছে সেই দৃষ্টিটা তারা বিশ্ববাসী সেই দিকে তাদের সেই দৃষ্টিটা ছিল সেটা তারা সরিয়ে ইরানের দিকে নিতে পেরেছে। এদিক থেকে তারা সফল হয়েছে। কিন্তু তারা যে জয়ের কথা বলছে, তারা যে বিজয়ের কথা বলছে, এটা সম্পূর্ণভাবে তারা মিথ্যাচার করছে। তারা জয়ী হয়নি, তারা বিজয়ী হয়নি। প্রেসিডেন্ট Donald Trump বলেন, ধ্বংস হয়ে যাওয়ার দাবি করা হলো বারবার, অর্থাৎ মার্কিন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে প্রেসিডেন্ট Donald Trump বারবার উল্লেখ করছে যে ইরানের ফোরদো পারমাণবিক বিমান ঘাঁটিতে সরি পরমাণু কর্ম পারমাণবিক ঘাঁটিতে হামলা করার মাধ্যমে এই পারমাণবিক ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে ইরানের হাতে থাকা সর্বশেষ যে ইউরেনিয়ামের মজুদ সেটা ধ্বংস হয়ে গিয়েছে। তবে গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলছে আবার ভিন্ন কথা। তারা বলছে তাদের পরমাণু কর্মসূচি ধ্বংস হলেও, পরমাণু স্থাপনা ধ্বংস হলেও তাদের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে সক্ষম হয়নি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। অপেক্ষাকৃত কম শক্তিশালী ইসরায়েল ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলা করায়ও বিশ্ব তেহরানকে আক্রান্ত ইসরায়েল যুক্তরাষ্ট্রকে আগ্রাসী হিসেবে তুলে ধরেছে। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র তারা মনে করছে যে অপেক্ষাকৃত দুর্বল এবং কোনো ধরনের উস্কানি ছাড়াই ইরানে হামলা করার মাধ্যমে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা আগ্রাসী মনোভাব তুলে ধরেছে। ইরান সফলভাবে যুদ্ধে ছড়িয়ে দিতে পেরেছে। কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান শুধু নিজের সক্ষমতাকেই তুলে ধরেনি, ওয়াশিংটনকে বাধ্য করেছে তেল আবিবের রাশ টেনে ধরতে। ইরান নিজেকে যেভাবে বিশ্বমঞ্চে তুলে ধরতে চেয়েছিল সেভাবেই তারা পেরেছে। আল জাজিরার এই বিশ্লেষক উল্লেখ করেছেন যে ইরান যেভাবে চেয়েছিল তারা ঠিক সেইভাবেই পেরেছে, কিন্তু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তারা পারেনি। পশ্চিমা রাষ্ট্রগুলোর মুখে মূলত সজোরে আঘাত করা হয়েছে। তারা সকলেই হতভম্ব হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে। ইরানের সাহসিকতার কাছে তারা পরাজিত হয়েছে। তারা যে উদ্দেশ্য নিয়ে ইরানে হামলা করেছিল, ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে ইরানের রাষ্ট্রের ভিতরে জনগণকে বিভাজিত করতে চেয়েছিল, তাদের সেই চেষ্টাও সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বরং ইরানে হামলা করার মাধ্যমে ইরানের সাধারণ জনগণ এখন ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা সকলে এখন এক পতাকা তলে আশ্রয় নিয়েছে, যার কারণে ইসরায়েল তারা জয়ী হয়েছে বা ইসরায়েল এই যুদ্ধ তারা ইরানকে পরাজিত করতে সক্ষম হয়েছে। তারা দাবি করলেও সম্পূর্ণভাবে তারা মিথ্যাচার করছে, তারা জয়ী হতে পারেনি, তারা মূলত ব্যর্থ হয়েছে। আর তাদের ব্যর্থ হওয়ার পেছনে মূল ভূমিকা হচ্ছে ইরানের সাহসিকতা। ইরান এখনও দাঁড়িয়ে আছে, পূর্বেও দাঁড়িয়েছিল, ভবিষ্যতেও সবলে দাঁড়িয়ে থাকবে। এ যুদ্ধে ইরান বিশ্ব জয় করে নিয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.